হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজকের আলোচনা, ভগবান শ্রীকৃষ্ণ যদি সুন্দর হন তবে তার সৃষ্টি এই জগৎটা কেন এত খারাপ, অর্থাৎ কেন কষ্ট এত, কেন এত কান্না? আসুন জেনে নিই। এই Jagatta jelkhana স্বরূপ, এটি দুঃখালয়ম, অর্থাৎ Dukher alay. ভগবত বিমুখ হওয়ার জন্য আমরা এই দুঃখময় জগতে অধপতিত হয়েছি। বৈদিক শাস্ত্রে সেটাই উল্লেখ আছে। রাজদ্রোহী প্রজারা জেলখানায় স্থান পায়। জেলখানা শাস্তি, উদ্বেগ ও কষ্ট পাওয়ার যা জন্যই তৈরি হয়েছে। সরকার জেলখানা তৈরি করেছে বলে সরকার ভালো নয়, এটা ভাবা বোকামি। জেলখানা তৈরি করাটার কোনো রাজার দোষরূপ গণ্য করা উচিত নয়। তবে কৃতকর্মের Dandovog এর মেয়াদ শেষ হলে জেলখানা থেকে রেহাই পাওয়ার সুযোগ থাকে। যেমন যদি আমরা কোনো খারাপ কাজ করি তাহলে শাস্তিস্বরূপ আমরা যেমন জেলখানায় বন্দি হই, ঠিক তেমনই যেন আমরা আর দোষ না করি, নিজেকে শুধরে নিতে পারি, সৎ পথে থেকে সৎভাবে থেকে জীবন পরিচালনা করতে পারি, তার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎটা সৃষ্টি করেছেন। আর এই জগৎটাকে জেলখানার বলা হয়েছে, কারণ আমরা কোথায় ছিলাম, কোথায় এসেছি, এটা যদি বুঝতে পারি, এটার জন্য আমাদের কি করতে হবে? ভগবানের নাম করতে হবে, ভগবানের ভজনা করতে হবে, আর নিজেকে চেষ্টা করতে হবে যে সব রকম খারাপ কর্ম থেকে দূরে থাকতে হবে। যদি আমরা খারাপ কর্ম করি তাহলে আমাদের আবার এই জেলখানায় ফিরে আসতে হবে। তাই বলবো, Budhiman byakti বারে বারে জড়জাগতিক দুঃখ কষ্ট লাভ করতে চাইবে না। তারা ভগবত ভক্তি অনুশীলন করে এই জেলখানা স্বরূপ দুঃখময় জগৎ থেকে উত্তীর্ণ হয়ে পরমানন্দ ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার চেষ্টা করবে। অর্থাৎ বুদ্ধিমানরা কি করবে? তারা যাতে এই জেলখানায় আর আসতে না হয় তার জন্য ভগবানের নাম গান করে জীবনটা কাটাবে ভগবানের কাছে ফিরে যাবার জন্য। হরে কৃষ্ণ।